আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে একটা লাবড়ার রেসিপি শেয়ার করব। আমি অনেক ধরনের লাবড়া, সবজি সব কিছুই রান্না করে আপনাদের দেখিয়েছি, তবে আজকের লাবড়াটা একটু ডিফারেন্ট, যেটা খেতে খুবই মজা এবং খুবই ইজি। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই। আমি এখানে সব রকম সবজি, পেঁপে, মিষ্টি আলু, তারপর আপনার মিষ্টি কুমড়া, ফুলকপি, তারপর এইটা অবশ্যই দিবেন আপনার কাঁচকলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, গাজর, বেগুন, সব রকম আপনার যে যেই পছন্দ আর কি আপনার সবজি, পেঁপে, আমি সবগুলা এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে হলুদ আর লবণ দিয়ে চুলায় একটা বলক দিয়ে দিয়েছি। বলক দিয়ে তারপরে এভাবে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি যেই পাত্রে সবজিগুলো সিদ্ধ করেছি একটা বলক দিয়ে নিয়েছি, বেশি কিন্তু সিদ্ধ করবেন না। সেই পাত্রেই এখন আমি একটু তেলটা এখন একটু বেশি দিবেন, তেল দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুটা তেজপাতা, চুলাটা অন করে দিয়েছি, দুটা তেজপাতা দিয়ে দিব। এখন প্রথমে একটু সরিষা দিয়ে দিব, তারপরে দিয়ে দিব আনাম জিরা, তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন। তবে পাঁচফোড়নটা কিন্তু দিতেই হবে, কারণ এই লাবড়ার মধ্যে পাঁচফোড়ন না দিলে কিন্তু হবে না। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেব, আমি হাফ কাপের মতো দিয়েছি। সবজির পরিমাণ বুঝে দিবেন, যেন পাঁচফোড়নটা পুড়ে না যায়, একটু খেয়াল রাখবেন। লবণ দিয়ে দিব। এই যে হালকা একটু বাদামি হয়ে গেছে, আর বাদামি করা যাবে না, তাহলে আপনার পাঁচফোড়নগুলো পুড়ে যাবে। এই পর্যায়ে আপনারা কাঁচামরিচ আপনাদের পছন্দের ঝাল অনুযায়ী আমি একদম দুফালি করে দিয়েছি, কারণ সবজির মধ্যে তো আর কোনো আমি মশলা দেব না, তার জন্য আমি চাচ্ছি এই কাঁচামরিচের ফ্লেভারটা আর একটু ঝাল যেন আসে। এখন আমি এর মধ্যে সবজিগুলো ঢেলে দিব। আমার চুলার আঁচটা বাড়ানোই আছে। এই যে সবজিগুলো এখন ঢেলে দিব।
এখন এটার মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই দিব না, ওই যে হলুদ দিয়ে সিদ্ধ করেছি ব্যাস, মরিচ টরিচ আর কিছু দিব না। এখন সামান্য এই পেঁয়াজ, তেলটা একটু বেশি দিয়েছি, কারণ সবজির মধ্যে তেলটা একটু বেশিই লাগে। তো এখন এই উপর নিচ করে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দুধ দিয়ে দিব। এখানে আমি এক কাপের মতো দুধ দিয়েছি, আর আপনারা আপনাদের সবজি অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। চুলার আঁচটা আমার বাড়ানোই আছে। আমি লবণটা চেক করে নিয়েছি আর ওয়ান টিস্পুনের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু টেস্ট আসবে না। আমি রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আলাদা করে একটু ভেজে নিচ্ছি। আপনারা যখন পেঁয়াজটা দিবেন তখন রসুনটা ওই পেঁয়াজের সাথেই ছেড়ে দিবেন। এখন আমি রসুনগুলো লাবড়ার মধ্যে দিয়ে দিব। এই যে রসুনগুলো ভেজে দিয়ে দিয়েছি। এখন আমি আবার নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আপনারা দেখে নেবেন লবণটা হয়েছে কি না। এই যে আমার সবজি আর বেশি গলানোর প্রয়োজন নাই, অলমোস্ট ডান। আর এখানে আমি একটু পানিতে টু টেবিল স্পুন ময়দা গুলে রেখেছি। এটা এমনভাবে গুলাতে হবে যেন লাম্পস না থাকে, তাহলে কিন্তু লাবড়ার মধ্যে লাম্পস হবে। তো আমি এর মধ্যে অল্প অল্প করে দিব, বেশি দিব না। দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। এতে করে হবে কি, আপনারা যে হোটেলে রেস্টুরেন্টে যে ভাজি খান, পরাটা দিয়ে দেয়, লুচি দিয়ে, তখন কিন্তু দেখবেন একটু এরকম স্টিকি ভাব আসে, একটু আঠা আঠা ভাব চলে আসে। তো এই ওরা এইভাবে ময়দা ইউজ করে, যেভাবে আমি করলাম আর কি। এই যে দেখেন মাখা মাখা হয়ে গেল। এখন আমার করণীয় হলো, এখন আমি এর মধ্যে আমি ঘি দিয়ে দিব। একদম গাওয়া ঘি দিবেন, আমার বাসার তৈরি ঘি। এই যে এই ঘিটা দেওয়ার ফলেই একদম লাবড়াটা বদলে যাবে।
টেস্টটা যে কি অসাধারণ হবে খেলেই বুঝতে পারবেন। যখন খাবেন তখন ভাববেন যে হোটেলের ভাজি বুঝি খাচ্ছি। বাস একদম রেডি আমার লাবড়া, যেটাই বলেন, লাবড়া বলেন, ভাজি বলেন, যেটাই বলেন, কি যে অসাধারণ খেতে। যখন আপনি রান্না করে এই লাবড়াটা খাবেন তখন আপনি চিন্তা করবেন এই লাবড়াটা কি আমি রান্না করলাম না হোটেল থেকে নিয়ে আসলাম, একবার ভাববেন। তাই অবশ্যই রান্না করে খেয়ে আমাকে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই লাবড়াটা আপনারা পরাটা, লুচি, সাদা পোলাও, ইভেন ভাত দিয়ে, ইভেন আপনারা খালি খালিও খেতে পারবেন। তাহলে আজ তাহলে এখানেই বিদায়। ভালো লাগলে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।